আসসালামু আলাইকুম। Welcome to Kitchen Time with Ruponti. আমি আপনাদের সামনে আজকে সবচেয়ে বেশি মজাদার এবং কালারফুল গরু গোশ নিয়ে হাজির হয়েছি। এরকম কালারফুল গরু গোশ রান্না করতে আমি সর্বপ্রথম 2 কেজি গরু গোশ নিয়ে নিয়েছি। তার সাথে একটি পাত্রে 0.75 কাপ সরিষার তেল, 1 কাপ পেঁয়াজ কুচি, আস্ত কিছু গরম মশলা এবং তেজপাতা, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, জিরা গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, গরম মশলা বাটা 2 টেবিল চামচ নিয়ে সামান্য কিছু পানি দিয়ে কষিয়ে এর মধ্যে গরু গোশগুলো দিয়ে দিয়েছি। এবার গরু গোশগুলো দিয়ে সামান্য নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। আমি এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলছি এবং নেড়ে দিয়েছি। গরু গোশের ক্ষেত্রে সবচাইতে বেশি হচ্ছে ইম্পর্টেন্ট সময়টা। গরু গোশ এরকম ঢাকা দিয়ে অনেকক্ষণ প্রায় 1.5 ঘন্টা মতো আমি কষিয়ে নিব। খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এবং খুব নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যেন গরুর গোশগুলো সম্পূর্ণটা গরু গোশ সুন্দর করে রান্না হয়ে যায় এবং কি এটা ভাজা ভাজা হয়ে যায়। এবং অনেকক্ষণ পর 1.5 ঘন্টা পর প্রায় এটা যখন এই রকম কালারফুল পয়েন্টে চলে আসবে এবং কি ভাজা ভাজা হবে, তখন আমি আরেকটি পাত্রে গরম পানি বসিয়ে দিব এবং এরকম আরেকটু কষিয়ে নিব এবং ভাজা ভাজা করে নিব। দেখুন না কি সুন্দর লোভনীয় লাগছে এবং কি খুব সুন্দর স্মেল বের হয়েছে। এখন আরেকটু নাড়াচাড়া করে নিব এবং নাড়াচাড়া করার সাথে সাথে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমার জালটা। জালটা অবশ্যই মিডল আঁচে রাখতে হবে সব সময়। এবং গরু গোশটা সবচেয়ে ভালো হয় যদি আমরা অল্প মিডল আঁচেই কষাই। এবং এখন আমি অন্য একটি পাত্রে যে গরম পানি বসিয়েছিলাম, সে ফুটানো গরম পানিটা, অবশ্যই ফুটানো গরম পানি, ফুটানো গরম পানিটা আমি এখানে দিয়ে দিলাম। এই ফুটানো গরম পানিটা অবশ্যই গোশের গায়ে গায়ে লেগে থাকবে। এই যে দেখুন, গোশটা যখন সেদ্ধ হয়ে যাবে আরও আধা ঘন্টা পর, অর্থাৎ আমি প্রথমে 1.5 ঘন্টা মতো এটাকে কষিয়ে নিয়েছি, আর আধা ঘন্টা মতো আমি এটা পানি দিয়ে কষাবো। এরপরে কিছু আস্ত গরম মশলা টেলে গুঁড়ো করে এই গরু গোশের মধ্যে দিয়ে দিব। তারপর আমরা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এই যে দেখুন কি সুন্দর কালারফুল এবং লোভনীয় গরু গোশ হাজির হয়ে গেল আপনাদের সামনে। দেখুন না, দেখেই খেতে ইচ্ছা করছে। আশা করি এরপর থেকে আপনারা সবাই এরকম কালারফুল গরু গোশ রান্না করতে পারবেন। আল্লাহ হাফেজ।